আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva, Dhaka থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। নতুন একটা দিনে নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকে ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কোনো না কোনো অংশে ভালো লেগে যাবে। সবাই স্কিপ না করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ। প্রতিদিনের মতন সবাইকে একটা কথা বলে রাখি, যারা লাইক দেননি ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আর যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখছেন আমার পেজটা ফলো করে দিবেন। আর যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বৃষ্টি পড়া দেখি বোন আমাকে ডাকতেছে, যে বলল যে বৃষ্টি পড়তেছে, আজকে খিচুড়ি আর গরুর মাংস রান্না করি। আমি আবার কি বলবো, আমি বললাম তোমার যা মনে চাই তুমি তাই রান্না করো। আমি মনে মনে অনেক খুশি, কারণ অনেক দিন পরে বোনের হাতে খিচুড়ি খাবো, তাও গরুর মাংস দিয়ে। তো যেই কথা সেই কাজ, আপাও চলে গেল রান্না বান্না করতে। আমিও যতটুকু পেরেছি বোনকে সাহায্য করেছি, কারণ একা একা রান্না করা তো সম্ভব না, যেহেতু আমি আছি কেন এত কষ্ট করবে, তার জন্য আমিও আপাকে কিন্তু সাহায্য করেছি। আমি কিছু সবজি টবজি কেটে দিয়েছি, তারপরে আপাই বাদ বাকিটা রান্না করেছে। যেহেতু আমার বোনের জামাই দেশের বাড়িতে গিয়েছে, তো এরই মধ্যে হঠাৎ করে ফোন দিয়ে বলল যে বাসায় নাকি মেহমান আসতেছে। আমি আর বোন তো অনেক টেনশনের মধ্যে পড়ে গিয়েছি যে মেহমানদের জন্য কী বা বানাবো, যেহেতু ভাইয়া বাসায় নাই, তো ভাইয়া যদি বাসায় থাকতো অবশ্যই অনেক কিছু আনতো। তো দুই বোন মিলে প্ল্যান করলাম যে নুডলস আর সেমাই দেওয়া যায়। তাদেরকে খাবারটা খাওয়ানোর পরে এরপরের দিন আমরা চলে এসেছিলাম রেস্টুরেন্টে কিছু খাবার দাবার খাওয়ার জন্য, কাচ্চি আর শর্মা। তো মিরপুর দশে এসেছিলাম আমরা, অনেক মজা করেছি।